উদ্বোধক হিসেবেও রাখার জন্য আমি আন্তরিকভাবে এখানকার উদ্যোক্তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, জোহার জানাই। আমার ছোটবেলা থেকে খুব দুঃখ ছিল যে কেন স্বাধীনতা সংগ্রামের সময় আমি জন্মাইনি, কিংবা তারপরে তেভাগা আন্দোলন, খাদ্য আন্দোলনের সময়ও কেন আমি জন্মাইনি। এমনকি সাতষট্টিতে জন্ম বলে আমি নকশাল আন্দোলনও সেভাবে দেখিনি, তাই খুব দুঃখ ছিল। আমরা বড় হয়েছি সাতাত্তর থেকে, তখন দশ আমার, পুরো ঠান্ডা একটা নিস্তরঙ্গ যুগে। সেই সমস্ত দুঃখ স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে, অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং তার নেতৃত্বে সিঙ্গুর এবং বিশেষ করে নন্দীগ্রাম আন্দোলনে থাকার সুযোগে আমার সারা জীবন ছোটবেলা থেকে যে দুঃখ, সেই দুঃখ ঘুচে গিয়েছিল। আমি এখনো দু হাজার সাত সালের জানুয়ারি থেকে ডিসেম্বর প্রত্যেক দিনের কথা মনে করে বলতে পারি কি ছিল এই আন্দোলন। আমি জানি যা আমার মতো অনেকের আন্দোলনে না থাকার দুঃখ ঘুচিয়েছিল এবং আমাদের সৌভাগ্য যে সেই আন্দোলনে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকার সুযোগ পেয়েছি। এই আন্দোলনের অনেক স্থপতি, অনেক কর্ণধারদেরকে, অনেক বড় বড় স্তম্ভকে এখানে দেখতে পাচ্ছি, যাদের নাম আমি কিছু কিছু আগে উল্লেখ করেছি, বেশিরভাগেরই উল্লেখ করিনি। তাদের সবাইকে আন্তরিকভাবে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমার ছোটবেলার এই দুঃখ ভুলিয়ে দেওয়ার জন্য এরকমও যে আন্দোলন হতে পারে এবং সেখানে যে আমি প্রতিদিন এক বছর থাকার সুযোগ পাবো, সেই সুযোগ করে দিয়েছিলেন বলে আমি আন্তরিকভাবে সেই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এখানকার যারা স্থপতি তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন, কৃতজ্ঞতা, নমস্কার, প্রণাম, সালাম ও জোহার জানাই। পল্লী উৎসবে শুরুতে যে নন্দীগ্রাম কলেজ থেকে যে অসাধারণ পদযাত্রাটি হচ্ছিল, প্রায় পুরোটাই আমি দেখেছি, একটুখানি শেষটা বাদ দিয়ে। তাতে আমি এমন কোথাও দেখিনি যেখানে তুলসী মঞ্চ মাথায় দিয়ে, প্রদীপ মাথায় দিয়ে, ঘট মাথায় দিয়েও মেয়েরা সেই পদযাত্রায় হাঁটছেন। এমন পদযাত্রা দেখবার অভিজ্ঞতা সত্যি বিরল এবং প্রায় আমাদের দেশের দেশজ সংস্কৃতি যত আছে, ধামসা মাদল থেকে ছৌ থেকে আরো অনেক কিছু, সব ধরনের সংস্কৃতির এবং নাচ গানের ছাপ ওই পদযাত্রায় আছে।
কারা যেন সনাতন নিয়ে আমাদের বন্ধুদের জ্ঞান দেন, তাদেরকে আমি শুধু অনুরোধ করব, যারা উপস্থিত থাকার সুযোগ পাননি কারণ তারা জনবিচ্ছিন্ন, তারা একটু লাইভ লিঙ্কে বা ভিডিওতে গিয়ে আজকের পদযাত্রার সনাতন রূপটা দেখে নেবেন, অল্প অল্প বুঝতে পারবেন সনাতন কাকে বলে। সনাতন একটা ধারণা, একটা ভাবনা, একটা শিক্ষা। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের আশীর্বাদ ধন্য, মানুষের হৃদয়ে তাঁর স্থান। সমাজের একেবারে নিচের তলা থেকে লড়তে লড়তে তিনি আকাশ ছুঁয়েছেন আজ, কিন্তু এমন এক নেত্রী তিনি মাটিতে এখনো তার পা ছুঁয়ে আছে, মাটিতে পা রেখে তিনি আকাশ ছুঁয়েছেন। এমন নেত্রী যারা সৈনিক, নন্দীগ্রামেও পল্লী উৎসবের যারা আয়োজক উদ্যোক্তা এখানে যারা উপস্থিত আছেন, তারা সবাই সনাতন সম্পর্কে মুখে ভাষণ দেন না, মুখে মারিতং জগতে থাকেন না। সনাতন কি তারা আজকে পল্লী উৎসবের উপস্থিতিতে, এই আয়োজনে এবং বিশেষ করে পদযাত্রায় দেখিয়ে দিয়েছেন। আমি তাদের কৃতজ্ঞতা জানাই। আমি আবারও বলছি, আমার সৌভাগ্য এই পল্লী উৎসবের উদ্বোধক হিসেবে এখানে অনেকের সঙ্গে আমি থাকবার সুযোগ পেয়েছি। এই সুযোগ করে দেওয়ার জন্যেও আমি আয়োজকদেরকে এবং আমার নেত্রী বক্সিদা সহ সকলকে আন্তরিকভাবে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নন্দীগ্রামের ভাই বোনেদেরকে বলবো, আপনারা আমাদের অনুপ্রাণিত করেছিলেন, আপনারা আমাদের চোখ খুলে দিয়েছিলেন মানুষের পাশে থাকা আন্দোলন কাকে বলে। পল্লী উৎসবে আপনারা আবার সকল বন্ধুরা একসাথে থেকে বিপুল সমাবেশ করে আমাদেরকে আবার উৎসাহিত করে তুলছেন, জাগ্রত করে তুলছেন। আপনাদের ওপর অনেক ভরসা রাখতে চাই। শুধু এইটুকু অনুরোধ করব, দিদি আমাকে অনেক সুযোগ দিয়েছেন, আপনারা শুধু আমাকে এখানে ডেকে বরণ করে ভাষণ শুনবেন না, আমাকে কাজে লাগাবেন, আমাকে খাটিয়ে নেবেন। আপনাদের যদি কাজে লাগতে পারি আমি নিজেকে ধন্য মনে করব, কারণ নন্দীগ্রামের মায়ের কাছে, নন্দীগ্রামের মাটির কাছে, নন্দীগ্রামের মানুষের কাছে আমার জীবনভর কৃতজ্ঞতা, সারা জীবনের ঋণ আছে। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের এই পল্লী উৎসব খুব ভালো কাটুক। জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, সেই দিন গণবিবাহ হবে, সেও এক বিপুল আয়োজন। যদিও কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে জাগো বাংলা স্টলে আমাকে আঠাশে জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি থাকতে হবে, তাই আমি গণবিবাহে আসতে পারবো না। আমাদের দিক থেকে কলকাতার অন্য কেউ না কেউ নিশ্চয়ই আসবেন আপনাদের পাশে দাঁড়িয়ে, কিন্তু আপনারাই সম্পদ, আপনারাই এই পল্লী উৎসবের স্থপতি কর্ণধার গর্ব, নন্দীগ্রামেরও গর্ব স্থপতি কর্ণধার আপনারা। আগামী দিনে সেই আবার দু হাজার সাতের মাথা উঁচু করা, সিনা টান করা, জান দেব তবু ইজ্জত বিক্রি করব না, সেই নন্দীগ্রামে পা রাখতে চাই। তার পূর্বাভাস পল্লী উৎসবে আজ দেখতে পেলাম বলে আবারও কৃতজ্ঞতা আপনাদের কাছে। আপনারা সকলে ভালো থাকুন, অনেক ধন্যবাদ। আমি তেইশে জানুয়ারি সকাল নটা থেকে আমার তৃণমূল ভবনের পতাকা উত্তোলনে আমার থাকার সুযোগ হয়েছিল, পরপর অনেক কর্মসূচি। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এখান থেকেও গিয়ে আমাকে বরানগরে একটা কর্মসূচিতে থাকতে হবে। আমি রামকৃষ্ণ দাকে বললাম ফোনে যে আমার লেট হয়ে যাবে, বললাম আমরা এগারোটা অবধি থাকবো, ফলে ছুটি পাওয়া যাবে না। তাই আমি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি বলে আমি দুঃখিত। সবাইকে বসিয়ে রেখে আমি আগে বলেছি এবং আগে চলে যাব, আপনারা আমায় মার্জনা করবেন। কিন্তু কাজে আমাকে লাগাতে চাইলে, খাটাতে চাইলে আমি ভয় পাবো না, সবসময় আমাকে আপনারা পাবেন। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানিয়ে, নন্দীগ্রামের মা মাটি মানুষকে প্রণাম জানিয়ে, পল্লী উৎসবের সবাইকে এবং এখানে উপস্থিত সমস্ত রথী মহারথীদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, জোহার জানিয়ে আপনাদের অনেক ভালো থাকার কামনা করে, এই পল্লী উৎসবের সফলতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে নেতাজি, যিনি ব্রিটিশরা চলে যাওয়ার আগেই স্বাধীনতার স্বরাজের পতাকা তুলেছিলেন, সেই নেতাজি যিনি আজাদ হিন্দ ফৌজ গঠন করে, এমন একজনেরও উদাহরণ আমরা প্রায় ইতিহাসে পাই না যে নিজেরা আর্মি তৈরি করে ব্রিটিশ আর্মির সাথে লড়াই করবার দম দেখিয়েছিলেন, ধক দেখিয়েছিলেন। নন্দীগ্রামের মাটিতে স্বাভাবিক নন্দীগ্রাম সেই নেতাজির জন্মদিনেই পল্লী উৎসবের সূচনা করছে, এটাও একটা বিশেষ তাৎপর্যপূর্ণ। এই তাৎপর্য নিশ্চয়ই খুব সামনের দিকে আগামী দিনে খুব কাছাকাছি সময়ে আমরা দেখতে পাবো। জয়তু নেতাজি, জয়তু নন্দীগ্রাম। ধন্যবাদ, নমস্কার।